सिस्टम में TMC वोट करता है bengal में, तो सिस्टम में वोट नहीं कर पा रहा है, लेकिन हंड्रेड परसेंट प्रूफ तो नहीं है। विष्णुपुर पार्लियामेंट के अंदर इंदास में थर्टी फाइव फोर्टी बूथ में जहां BJP का एजेंट नहीं है ड्यू टू हॉरिबल टेररिज्म, वहाँ थोड़ा बूथ का बाहर कर रहा है, चुन चुन के अपने आदमी भेज रहा है बूथ में, एक नंबर। दूसरा केशपुर का छप्पन नंबर बूथ ये कर रहा है, और सबंग में थोड़ा है और पिंगला में थोड़ा है। यहाँ कंटाई और तमलुक में आ, वो छुटपुट था कुछ, हम लोग रिजल्व कर लिया। ये भारी वोट वोट से हारने वाला है।
सारे कलर भगवा होंगे यहाँ के जीत का जंगल महल के।
हाँ, आठ तो हो जाना चाहिए, लेकिन it is too early to say anything और भी कुछ। लेकिन उन लोग का जो प्लानिंग था with the use of misuse of police, पिछले दो दिन ममता पुलिस ने बहुत टेरराइज किया। भाजपा की कम से कम बीस पच्चीस फंक्शनरीज को अरेस्ट किया। इवन वेस्ट मिदनापुर और तमलुक का दो असेंबली में, नंदीग्राम का पार्ट और मोयना, पोलिंग एजेंट तक भी घर में ये लोग रेड किया। हम लोग सब पोलिंग एजेंट को दूसरा प्लेस में रखा था। ममता और ममता की पुलिस को मुझे मैं पहचानता हूँ, ग्यारह साल का पहले मैं पुलिस का साथ लड़ा सीपीएम का रिजिम में, इसलिए वो को क्या क्या कर सकता है मुझे सब एक्सपीरियंस था। इसलिए ओवरऑल हंड्रेड परसेंट मैं खुश नहीं हूँ, लेकिन नाइन्टी परसेंट खुश हूँ। आठों सीट भाजपा की ओर ही जाएगा।
বিভিন্ন জায়গায় অভিজিৎ বাবু অভিযোগ করছেন যে বহু জায়গায় কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে মোবিলাইজ হচ্ছে না।
না না, কিউআরটি আপনার তমলুকে ওয়ান এইটটি আছে, ঘন্টাইতে টু থার্টি সেভেন আছে। বলার সাথে সাথে মুভ করছে। যেটুকু গ্যাপ ছিল, ধরুন বিএ বিএসএফ সিআরপিএফ এর গ্যাপ ছিল সমন্বয়, ওগুলো আমরা কথা বলেছি, ওডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা মিটে গেছে, পরপর সলভ করছে।
সকাল থেকে এখনো পর্যন্ত বুথগুলোতে গন্ডগোল না হলেও বুথে যারা ভোটার আসছে বিভিন্ন
বুথে গন্ডগোল করতে পারছে না, তার কারণ হচ্ছে আপনার এই যে আটটা এতে প্রায় পনেরো হাজার বুথে ভোট হচ্ছে। প্রথমে চারশো চুয়াত্তরটাতে ক্যামেরা অফ ছিল, আমরা দুটো দুটো দেওয়ার পরে ওটা সংখ্যাটা এখন দুশোতে নেমে এসেছে। আমরা তো ক্যামেরাও মনিটরিং করছি, কোথায় ক্যামেরা অফ আছে অন আছে।
একইভাবে পটাশপুরেও ভোটারদেরকে,
আমরা ভিতরে কিছু করতে পারছি না। পটাশপুরে কোথাও প্রবলেম নেই,
খেজুরি একশো ছেষট্টি নম্বর বুথ, সেখানে ইভিএম এবং ক্যামেরা খারাপ।
কোথাও প্রবলেম নেই। পটাশপুরে বড়াতে সব BJP এজেন্ট আছে, মদন মথুরাতে সব BJP এজেন্ট আছে।
নইপুর এলাকায় কিছু ভোটারদেরকে ঢুকতে বাধা দিচ্ছিল শাসক দল তৃণমূল।
যে টুকটাক যে যেখানে লোকজন বেশি আছে একটু একটু করছে, কিন্তু মেজর কোনো বিষয় নেই। আমরা ভোর পাঁচটা থেকে প্রায় মনিটরিং করেছি। আমাদের সাংগঠনিক শক্তির থেকেও বেশি এজেন্ট আমরা দিতে পেরেছি। ইভেন মাইনরিটি বুথেও বহু মাইনরিটি যুবক ছেলেরা এজেন্ট হিসেবে বসছে, যেটা একুশ সালে আমরা পাইনি।
আজ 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 তো সিক্স ফেজ, আজ সিক্স ফেজ
দাদা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা, জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা। এখনো পর্যন্ত সকাল থেকে যে
এই গোটা এলাকাটাই যেখানে ভোট হচ্ছে হাতের তালু।
তো আজ
এমন দেখছেন, এখন অবধি যা পরিস্থিতি, এখন অবধি সমস্ত খবরটা তো আপনার কাছে আসছে।
আজ।
বিরোধীদেরকে Abhijit Ganguly কে গো ব্যাক স্লোগান দেখা দেওয়া হচ্ছে, চোর স্লোগান বলা হচ্ছে, সেখানে পটাশপুরে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে। এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন? এটা তো অবাধ গণতন্ত্র, প্রত্যেকেরই তো।
অবাধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে নাকি? আপনি কাঁথি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন নাকি? আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছি নাকি? আজকে ভোট দিচ্ছে, কাঁথি শহরের লোক দিচ্ছে না, আশি পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে, সব এক নম্বর বোতাম দিচ্ছে। আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে, আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র?
আমি আজকের ষষ্ঠ দফার নির্বাচন কেমন হচ্ছে সেই নিয়ে আগে দুটো ভিডিও বানালাম, আর সেখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে তোলামুলি যারা IT সেলের প্রোডাক্ট, তারা BJP সমর্থক সেজে গেছে, দিয়ে আমাকে জ্ঞান দিচ্ছে, আপনি তো ঠান্ডা ঘরে বসে এই করেছেন ওই করেছেন, গ্রাউন্ড রিয়েলিটি জানেন, সব নাকি তোলামূল লুটে নিয়েছে, এমন একটা ভাব করছে যে তারা নাকি BJP দারুণ ভালো চায়। আরে মশাই শুনুন, দু হাজার সতেরো সাল থেকে আপনাদের ওই ভাইপো ব্যানার্জির বিরুদ্ধে লড়ছি, এইসব চাইনিজ কায়দা অনেক করেছে আমার সঙ্গে, মাথা চুলগুলো এমনি এমনি পাকেনি। সেই জন্য শুভেন্দু অধিকারীর বডি ল্যাঙ্গুয়েজটা দেখালাম, তার রিয়াকশানটা দেখালাম, কি হয়েছে না হয়েছে। আমি ঠান্ডা ঘরে বসেই কাজ করি, এটাই আমার কাজ, এটাই আমার কাজের সিস্টেম। আমি একজন ইউটিউবার, আমাকে গ্রাউন্ডে গিয়ে কাজ করতে হয় না। হ্যাঁ, অনেক সময় জিনিস বোঝানোর জন্য, জিনিস বোঝার জন্য আমাকে গ্রাউন্ডে যেতে হয়, কিন্তু তার আলাদা করে আমার ভিডিও করার দরকার নেই, কারণ আমার কাজের স্টাইল ওটা নয়। আমি ঠান্ডা করে বসে থাকবো নাকি রোদে ঘুরবো সেটা আমার ব্যাপার, আমাকে জ্ঞান দিতে আসবেন না। আর যারা এই বড় বড় বাতেলাগুলো ঝাড়ছেন IT সেলের পয়সা খেয়ে, তারা কত গ্রাউন্ডে ঘোরেন, রোদে ঝলে পুড়ে, তারা নিশ্চয়ই খবর নিয়ে এসছেন। পাঠান না ফুটেজ, বুথের পর বুথ লুট হয়েছে, পাঠান না ফুটেজ, ছবি, যে এলাকার মানুষ ভোট দিতে পারেনি? পারবেন? সুতরাং ওই সন্ত্রাসের চেহারাটা দেখিয়ে সপ্তম দফাটাকে এফেক্টেড করব, মানুষকে ভয় দিয়ে দেবো, ওইসব তোলামূলি চাল আপনাদের নিজেদের পকেটে রেখে দিন। এসব IT সেলের প্রোডাক্ট এখানে পোস্ট না করলে, আমাদের গালাগাল না দিলে আপনার সংসার চলে না, খুব ভালো করে জানি, কিন্তু ওই দিয়ে আমাকে জব্দ করতে পারবেন না। আর সেই জন্যই মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বডি ল্যাঙ্গুয়েজটা দেখালাম। আর সেটা দেখে কি বুঝলেন? ভোট খুব খারাপ হয়েছে, সব লুটেপুটে শেষ করে নিয়েছে, সব জায়গায় ওই প্রণত টুডুকে যেরকম তাড়া করা হয়েছে সেরকম ঘটনা ঘটেছে, কোথাও এজেন্ট বসতে দেওয়া হয়নি, সব ফলস ভোট পড়ে যাচ্ছে। কি বললেন মাননীয় বিরোধী দলনেতা? যে না, হান্ড্রেড পার্সেন্ট আমি খুশি নই, কেননা পশ্চিমবঙ্গে অবাধ গণতন্ত্র বলে কোনো বস্তু তো নেই, মানুষ নিজের ভোট নিজে দিতে পারে না। কিন্তু তা সত্ত্বেও এত পুলিশি অত্যাচার, এত কায়দা কানুন, অনেক কিছু হয়েছে, তারপরেও যেভাবে ভোট হয়েছে নাইনটি পার্সেন্ট খুশি আমি। অর্থাৎ তার কথাটাই যদি সারমর্ম ধরে নিই, টেন পার্সেন্ট যদি লুটপাট হয়েও থাকে তাতে রেজাল্ট বদলে যাবে। এবারে মানুষ যেভাবে একত্রতা দেখাচ্ছে, এবারে মানুষ যেভাবে সাহস দেখাচ্ছে এবং কেন্দ্রীয় বাহিনী যেভাবে পুরো ব্যাপারটাকে ব্যাপারটাকে সামাল দিচ্ছে, যে অভয়ের জায়গাটা তৈরি করছে, সেই জায়গা থেকে এবার কিন্তু নির্বাচনে যে ফলাফল আসবে, যদি আবারও বলছি গণনা কেন্দ্রে লোটার একটা লাস্ট চেষ্টা চলবেই, সেটা লুটে নিলে আবার একুশ হবে, কেউ কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই। কিন্তু এত কিছু করছেন যারা, তারা নিশ্চয়ই গণনার দিনটাও সেইভাবেই করার চেষ্টা করবেন। আর যদি যেভাবে ভোটটা হয়েছে সেই সঠিকভাবে গণনাটাও করতে পারে, এবারে বহু আসনে চমক থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে ছুটকো ছাটকা খবর আসছে এবং প্রথম পাঁচটা দফায় যা হয়েছে তার থেকে কিন্তু ষষ্ঠ দফা ব্যতিক্রম নয়। হ্যাঁ, ব্যতিক্রম যদি বলেন, ষষ্ঠ দফার আগে একজন যেরকম BJP কর্মীর মা মারা গেলেন, একজন বাংলার মা বলবো মারা গেলেন, সেটা একটা খুব পীড়াদায়ক জায়গা ছিল। এবং যেভাবে পুলিশকে ব্যবহার করে, সরি, চটিচাটা দলদাস অনুপ্রাণিত পুলিশকে ব্যবহার করে একটা একটা BJP কর্মীদের ধমকে চমকে তাদেরকে ফলস কেসে তুলে নিয়ে গিয়ে তাদেরকে আটকে রেখে একটা ভোটটাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছিল, শেষ অবধি সফল হয়নি। কেননা রহস্যটা শুভেন্দু অধিকারী নিজেই ফাঁস করলেন। তিনি বললেন যে দু হাজার এগারোর আগে তিনি সিপিএমের ওই কায়দার সঙ্গে লড়েছেন, আর তারপর তিনি এই এদেরকে খুব ভালো করে চেনেন তো কিভাবে কি করতে পারে, এজেন্টদের আটকে রাখবে, কি করবে, সেজন্য অলরেডি তিনি এজেন্টদের অন্য জায়গায় রেখেছিলেন আর কিছু সামনে রেখেছিলেন। সবাইকে তো এইভাবে সরানো যায় না। আর যাদেরকে সামনে রেখেছিলেন খুব ভালো করে জানেন যে তাদেরকে ফলস কেসে তোলা হবে, আর সেই জন্য তাদের রিপ্লেসমেন্ট অলরেডি রেডি করে রেখেছিলেন। আর তাই ভোর পাঁচটা থেকে পুরো ব্যাপারটা মনিটরিং করছেন। তিনি বুথ নাম্বার ধরে ধরে বলে দিলেন যে কোথায় কি হচ্ছে। একমাত্র কনসার্নের জায়গা হচ্ছে বাঁকুড়ার ইদাস, সেই জায়গাটাতে অন্তত বেশ কিছুটা পঁয়ত্রিশ চল্লিশটা বুথ রয়েছে যেখানে কিছুটা লুটপাট চোটপাট হয়েছে বলে মনে হচ্ছে। তার যে নিজস্ব জায়গা, অর্থাৎ মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের কথা যদি ধরি বা পূর্ব মেদিনীপুরে সেরকম কিছুই হয়নি। পটাশপুর পটাশপুর সব জায়গাতেই ভালোভাবে এজেন্ট রয়েছে, যে টু এক টুকটাক এখানে ওখানে হচ্ছে সেই জায়গাটা একমাত্র যে যে জায়গাটা অসুবিধার জায়গা রয়েছে, মানে শুভেন্দু অধিকারীর কথা যদি ধরে নিই বা আমার কাছেও যেটুকুনি গ্রাউন্ড লেভেল রিপোর্ট আসছে, দেখুন বুথের মধ্যে গিয়ে বুথের পর বুথ লুট হয়ে যাচ্ছে, বিরোধী শূন্য করে দিচ্ছে এবং মানুষকে নিজের ভোট দিতে দিচ্ছে না, অন্য যে ভোট ছাপ্পা দিয়ে দিচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের ফলস ভোটটা পড়ে যাচ্ছে না, এমন ঘটনা কিন্তু ঘটেনি। হ্যাঁ ঘটেছে, একবারে ঘটেনি বলবো না, কিন্তু সেটা বুথ অনুযায়ী হয়তো পাঁচটা দশটা এদিক ওদিক হচ্ছে। এবার যদি এক একটা বিধানসভাতে আমি যদি ধরি আড়াইশো করে বুথ আছে, সেখানে দশটা করেও হয়, তার মানে আড়াই হাজার। আর সাতটা বিধানসভাতে যদি আড়াই হাজার করে হয়, পনেরো হাজার, ম্যাক্সিমাম পনেরো হাজার ভোট এদিক ওদিক হয়েছে। বা যেগুলো ক্লোজ মার্জিনের আছে সেগুলো আপনারা বলবেন পনেরো হাজার ভর্তি ভোটেই তো অন্যরকম হয়ে যাবে। কিন্তু আমাদের যা লোকসভার সাইজ, এক একটা লোকসভাতে ভোটার সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে ষোলো লক্ষের কাছাকাছি। তাহলে সাড়ে ষোলো লক্ষ ভোট যেখানে পড়ছে সেখানে পনেরো হাজার ভোটে খুব এদিক ওদিক হয়ে যাবে, ম্যাক্স টু ম্যাক্স আমি বলছি। কিন্তু এটা এটা কিন্তু ভাববেন না যে পনেরো হাজার মাত্র বলছে তারপরে এক লাখও তো লুটে নিতে পারে না, সেই জায়গা এবারে হয়নি। হ্যাঁ, কোথায় জায়গাটা হচ্ছে? জায়গাটা যেটা হচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে গিয়ে ভোট দিতে যাবি না, আটকে রাখবো, ভোটের পর বুঝে নেবো, এই জিনিস সব আসছে। এবং সেখানে অনেকে যারা ভোট দিতে বেরোচ্ছে তাদের পাড়ার মোড় থেকেই আটকে দেওয়া হচ্ছে। যেখানে যেখানে এই রিপোর্ট হচ্ছে, শুভেন্দুবাবু কিন্তু আগেই বলেছিলেন যে এরকম হলে কোনো কিচ্ছু করবে না, চুপচাপ আমাকে রিপোর্ট করবে, আমাকে শুধু বুথ নাম্বার, এলাকার নাম্বার, এগুলো সব ডিটেলস দিয়ে মেসেজ করে দেবে, বাকিটা আমি বুঝে নিচ্ছি। এবং তিনি সাথে সাথে নির্বাচন কমিশনে যোগাযোগ করছেন। হ্যাঁ, কিউআরটির যেটা হচ্ছে যে পনেরো মিনিটের মধ্যে কোনো ঘটনা ঘটলে সেখানে পনেরো মিনিটের মধ্যে পৌঁছানো তাদের কথা। এবং এই সিক্স ফেজে একটা মরণ কামন চলবে, একটা মরিয়া চেষ্টা চলবে, এটা সকলেই জানতো। কিউআরটির সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ঘটনা এত বেশি করে হচ্ছে যে সেই জায়গায় হয়তো পনেরো মিনিটে পৌঁছতে পারছে না, পঁয়তাল্লিশ মিনিট লেগে যাচ্ছে, কিন্তু পৌঁছচ্ছে তারা। আর সেখানে পৌঁছে এই লাল চুল কানে দুলদের সেই যে শায়েস্তা করছে, এদেরকে দেখলেই এরা উল্টো দিকে এমন দৌড়টা লাগাচ্ছে যে আর কিন্তু সারাদিনে সেটা করার সাহস পাচ্ছে না। এই মনিটরিংটা হচ্ছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা বলেন, যারা অনেকেই প্রশ্ন করছেন যে এত কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি হচ্ছে, সেই তো ভোট লুট হয়ে যাচ্ছে, না, আবারও বলছি পুরো খবরটা জানুন, বিভ্রান্ত হবেন না। পুরো ভোট লুট করার মতো পরিস্থিতি এই সিক্স ফেজে এখন অবধি, যখন এই প্রতিবেদন বানাচ্ছি প্রায় সাড়ে পাঁচটা বাজছে, সেই সময় অবধি পুরো বুথকে বুথ লুট করার, অন্তত একটা বুথও পুরো লুটে নেওয়ার কোনো রিপোর্ট কিন্তু আসেনি। যে রিপোর্ট এসেছে, হ্যাঁ, খুচরো খাসরাজ হচ্ছে, যেটা শুভেন্দুবাবুও বললেন, আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিউআরটি দিয়ে সেই জায়গাটাকে সামলানোর চেষ্টা হচ্ছে, এইটুকুনি। কিন্তু ওই বুথের মধ্যে গিয়ে কেউ কিছু ভোটটা লুটে নেবে, আপনার ভোটটা অন্য কেউ দিয়ে দেবে বা মৃত সঙ্গীত শিল্পীকে নামিয়ে আনবে, সেরকম কিছু কিছু বুথে হয়েছে যেখানে এখনও এজেন্ট দিতে পারেনি। বাট গুড নিউজ যেটা শুভেন্দুবাবু বললেন, সেটা আমার কাছেও খবর এলো যে বিশেষ করে তমলুকে, নন্দীগ্রামে, যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেখানে আগে কোনোদিন BJP এজেন্টও দিতে পারেনি, এমনকি শুভেন্দুবাবু নিজে যে বিধানসভা লড়েছেন সেই দু হাজার একুশে দিতে পারেনি, সেখানেও কিন্তু প্রচুর সংখ্যালঘু ছেলে তারা কিন্তু BJP র এজেন্ট হিসেবে বসছে। সুতরাং এতটাও সোজা হবে না। আবারও বলছি, কি হবে চৌঠা জুন খুব মারাত্মক একটা দিন, সেদিনকে ফাইনাল চেষ্টা চলবে এবং সেখানে সেখানে কিন্তু অবশ্যই করে একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা হবে, কেননা এই তোলাবাজগুলোও বুঝে গেছে তাদের অন্তর্জলী যাত্রা হয়ে যাবে যদি এই ইলেকশানে সত্যি দু হাজার উনিশের থেকে তারা নেমে যায়। সুতরাং একটা চেষ্টা তো হবেই, সেই চেষ্টা আটকানোর দায়িত্ব আমার নয়, আটকানোর দায়িত্ব আপনার নয়, আটকানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, আটকানোর দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর, এবং সেই নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে আটকানোর দায়িত্ব বিরোধী দলগুলোর। তারা কতখানি কী করবেন তার উপর কিন্তু সামগ্রিক রেজাল্ট ডিপেন্ড করছে। এত ভালো ভোট করিয়েও কিন্তু অন্যরকম হতে পারে, কিন্তু আমি এখনও বিশ্বাস করি যেখানে ভোট এত কষ্ট করে করাচ্ছেন, এত কষ্ট করে মানুষকে মানুষের গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠা করতে দিচ্ছেন, গণনাতে নিশ্চয়ই সেই জায়গাটা হবে। আর সেটা যদি হয়, আবারও বলছি, চিন্তিত হওয়ার একটা পক্ষেরই দরকার আছে, যারা অন্যায়ের সঙ্গে আছে আর বাংলাটাকে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে। ষষ্ঠ দফার ভোট শুভেন্দুবাবু বলে দিলেন ফলাফল কি হতে চলেছে, বাকিটা আপনারা বুঝে নিন। সত্যিই যদি আপনার এলাকায় এরকম হয় যে বুথের পর বুথ লুট হয়ে গেছে, নিজের ভোট দিতে পারেননি, অবশ্যই নির্বাচন কমিশনে জানান, সিভিজিলে রিপোর্ট করুন এবং সেরকম কোথাও যদি আপনারা কোনো খবর পান, সেই ফুটেজ, সেই ছবি, সেই তথ্য আমাদের কাছে পাঠান, আমরা নিশ্চিতভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করব এবং সেখানে যাতে মানুষের গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠিত হয়, আপনার ভোট অন্য কেউ দিয়ে দেবে এই জায়গা যাতে না হয়, তার জন্য নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করে সেটা করার অবশ্যই চেষ্টা করব। কেমন হচ্ছে আপনার এলাকার ভোট? উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।